Hello friends, good evening তোমাদের সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও মোটামুটি ভালোই আছি। তো আজকে সন্ধ্যার সময় একটা সম্পূর্ণ নতুন ধরনের ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে, আশা করি ভালো লাগবে। তো পুজো তো প্রায় এসেই গেল, আর বেশি দিন নেই, বলতে গেলে এক মাসও নেই। তো সবাই নিশ্চয়ই তোমরা পুজো shopping করে নিয়েছো। আমি কিন্তু এখনও পুজো shopping কমপ্লিট করিনি, আসলে শুরু করেছিলাম, কিন্তু শুরু করার পরে আমার শরীর খারাপ হয়ে গেছিলো, একটু পেটে ব্যথা হচ্ছিলো, মাইগ্রেনের সমস্যাটা বেড়ে গেছিলো, ঠান্ডা লেগে গেছিলো, তো সেই কারণে এটা আর কমপ্লিট করতে পারিনি। তো আমি কিছু পুজোর গিফট পেয়েছি। প্রথমে ভেবেছিলাম কি, যখন আমি আমার shopping টা করব সব কিছু একসাথে তোমাদেরকে দেখাবো। কারণ অনেকে ভাবতে পারো এগুলো কেন দেখাচ্ছে। আসলে বিষয়টা হচ্ছে আমি তো আমার daily lifestyle তোমাদের সাথে শেয়ার করি। তো যেটা হয়েছে, যেহেতু lifestyle শেয়ার করি তাই সব কিছুই তোমাদেরকে দেখাই ডেলি কী করি, সেজন্য shopping টাও দেখাবো। তো প্রথমে যেটা ভেবেছিলাম সব একসাথে দেখাবো, এখন সেটা পারছি না, কারণ shopping আমি এখন শেষ করতে পারিনি। তো আমারটা আমি পরে আবার তোমাদেরকে দেখাবো। এখন যেহেতু আমি আমার কাপড়গুলো আমাকে টেলারে পাঠাতে হবে, যে টাইমও বেশি নেই, আর এক মাসও নেই, তো আমি ভাবলাম যে এগুলো আমি কালকে টেলারে পাঠাবো, পাঠানোর আগে তোমাদেরকে একটু দেখিয়ে নিই, কারণ টেলারে পাঠিয়ে দিলে সেগুলো আর এখন দেখানো যাবে না, একদম অনেক টাইম চলে যাবে, কারণ সেলাই করতেও টাইম লাগে, আবার পরে আমি আমারগুলোই কিনে এনে সেগুলো আমাকে তাড়াহুড়ো করে টেলারে পাঠাতে হবে। তো যাই হোক, সেজন্য ভাবলাম আমি কি গিফট পেয়েছি এগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো দেখো আমি কি কি গিফট পেয়েছি। প্রথমে একটু মেয়েরগুলো দেখাই। আমার মেয়ে তো পিঙ্ক কালার পছন্দ করে, তোমরা সেটা আগে থেকেই জানো। দেখো পিঙ্ক কালার একটা কুর্তি নিয়েছে, এটা আমার বড় বোন ওকে গিফট করেছে, নিজে গিয়ে চয়েস করে কিনেছে। কেমন হয়েছে দেখো কুর্তি না, এটা আসলে টপস টাইপসের, জিন্স দিয়ে পরলে ভালোই লাগবে। তো এটা একটা নিয়েছে, আমার বড় বোন দিয়েছে। আর একটা এটা আমার বেশ পছন্দ হয়েছে, ওয়েস্টার্ন dress. আমার মেয়েকে ওয়েস্টার্ন dress খুব ভালো লাগে, এটা একটা নিয়েছে। এটার সাথে একটা প্লাজো আছে, দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। এটার সাথে একটা প্লাজোও রয়েছে। এটা এই দুটো গেল। এরপরে এটা ওর কাম্মা ওকে দিয়েছে, তোমাদেরকে তো দিন দেখিয়েছিলাম কাম্মার সাথে shopping য়ে গিয়েছে। এটাও একটা টপস, এটার সাথে একটা প্লাজো রয়েছে। আরেকটা মা দিয়েছে, মারটা একটু দেখায়। মারটা একটু গাউন টাইপের, আমার মেয়ে অনেক চয়েস করে কিনেছে। এর সাথে একটা লেগিংস রয়েছে।
তো মেয়ের dress গুলো কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও। এবার একটু আমারগুলো দেখাই। আমি আসলে স্টিচ কাপড় পরি না, সেলাই করা কাপড় আমি কিনি না, কারণ ফিটিংসের একটা ব্যাপার থাকে, তো ওটা ঠিক করে হয় না। তো আমি এমনি থ্রি পিস নিই, নিয়ে সেগুলো টেলারে দিয়ে আমার নিজের মতো করেই সেলাই করে নিই। তো এই dress টা এটা আমার দিদি দিয়েছে আমাকে। শাড়ি খুব একটা আমি পরি না, তো শাড়ি গিফট দিয়ে আমাকে কোনো লাভ নেই, থ্রি পিসে আমার জন্য ভালো। এটা হচ্ছে কামিজ, এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না। এটা দিদি আমাকে গিফট করেছে। আর এটা দিয়েছে আমাকে আমার ছোট বোন, এটা দিয়েছে আমার ছোট বোন। এটা দুটো পার্ট আছে, এটা হচ্ছে ফ্রন্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট। এই কাপড়গুলো না সেলাই না করলে বোঝা যায় না সুন্দর কেমন। এটা হচ্ছে ওড়না আর এটা হচ্ছে সালোয়ার। কেমন হয়েছে অবশ্যই জানিও। আর একটা দিয়েছে মা, এটা তো আমি মার সাথে shopping য়ে গিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, এটা আমি নিজেই চয়েস করে নিয়েছি। এটা হচ্ছে থ্রি পিসের কাপড়টা, যেটা কামিজ হবে। এটার সাথে এটা হচ্ছে ওড়না আর এটা হচ্ছে সালোয়ার। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। এরপর আমার হাজব্যান্ডেরগুলো দেখায়। সবগুলোই তিনটা তিনটা করে পেয়েছে। এটা হচ্ছে নেভি ব্লু কালারের একটা শার্ট, ট্রায়াল দিয়ে দেখিয়েছিল, ওকে বেশ মানিয়েছে। এটা মা দিয়েছে। আর এটা হচ্ছে আমার ছোট বোন দিয়েছে। সবগুলো ট্রায়াল দিয়েছে, তো ভাঁজ আমি ঠিক করে করতে পারিনি, শার্ট আমি ঠিক করে গুছাতে পারি না। এটা আমার ছোট বোন দিয়েছে। এটাও প্রায় নেভি ব্লু, এটা আমার বড় বোন দিয়েছে। আর একটা আমি যেটা শুরু করেছিলাম ওটা হচ্ছে শাড়ি একটা কিনেছিলাম, এটা অনলাইনে কিনেছি। জামদানি খুব পছন্দের আমাদের ঢাকায় জামদানি। তোমরা নিশ্চয়ই যারা শাড়ি পরো আর কি, ওরা ঢাকায় জামদানি পছন্দ করেন এমন কেউ নেই। তো এটা আমি কিনেছিলাম অনলাইন পেজ থেকে কিনেছি। আমার এক কাজিন, সে জামদানি বিজনেস করে, তার থেকেই কিনেছি রেড কালারের জামদানি। আমি প্রতি বছরে একটা নতুন শাড়ি পরে দশমীতে অঞ্জলি দিই। আর অঞ্জলি দেওয়ার আমাদের সবচেয়ে পছন্দের জায়গা হচ্ছে আমার বাবা যেখানে আছে, মানে আমার বাবা তো আর নেই, তো বলোয়ার দিকের পাড়ে গিয়ে আমরা অঞ্জলি দিই। এখানে বাবাকে দাহ করা হয়েছিল, তো আমরা সবসময় ওখানে যাই, দশমী দিন আমরা ওখানেই থাকি। তো আমি একটা নতুন শাড়ি পরে অঞ্জলি দিই সবসময়, লাল সাদাকে আমি পছন্দ করি আর কি অঞ্জলির জন্য। তো এবার এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, কেমন লেগেছে তোমাদের জানিও তো। প্রথমে একটা সাদা আর লাল অর্ডার করেছিলাম, পরে এটা দেখার পর আমার না এটা খুব পছন্দ হয়ে যায়। তো আমি চেয়েছিলাম যে ওটা ক্যান্সেল করে দিতে, কিন্তু ওটা ক্যান্সেল হয়নি, যেহেতু এটা নাকি অর্ডার হয়ে গেছে। তো এখন ভেবেছি ওটাও যদি চলে আসে তাহলে এটা আমি সপ্তমী দিন পরবো, কারণ সপ্তমী দিন আমি একটু কৈবল্যধাম যাই, প্রতি বছরে যাই, ওখানে আমার ঠাকুরকে পুজো দিয়ে আমি পুজোটা শুরু করি আর কি। তো যদি ওইটাও চলে আসে তাহলে ওটা দশমীতে পরবো, আর এটা আমার ঠাকুরের মন্দিরে পরে যাব। এর সাথে একটা ব্লাউজ পিসও আছে, এটা সেলাই করতে দিতে হবে বলে তোমাদেরকে আগে দেখিয়ে ফেলছি। এই দেখো এটা ব্লাউজ পিসও রয়েছে। আচ্ছা এটা ছিল আমার, এটার পর আমারটা স্টপ হয়ে যায়, তো আবার করে নেব, তোমাদেরকে দেখাবো।
এরপর দেখো সেম পেজ থেকে এটা মার জন্য কেনা হয়েছে, আমি কিনিনি, এটা আমার দিদি মাকে গিফট করেছে। এটাও একটা জামদানি, এটাও কিন্তু খুব সুন্দর। জানি না তোমরা বুঝতে পারছো কিনা আসলে ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে, ফুল বডিতে কাজ আছে। তো এটার সাথেও ব্লাউজ পিস রয়েছে। মারও একটা গিফট পেয়েছি, এটা হচ্ছে ছোটো বোন দিয়েছে, এটা কাতানের উপর, এটাও বেশ সুন্দর। আর আমারটা বাকি রইলো, সামনের সপ্তাহে আমারটা হবে। শাড়ি কাপড় চোপড় দেখাচ্ছি দেখে মনে হচ্ছে না আমি একটু শাড়ির বিজনেস করতে বসছি, শাড়ির লাইভ করতে বসছি। তো ইচ্ছা আছে, যদি তোমরা সাপোর্ট করো, তোমরা সাথে থাকো, হয়তো কোনো একদিন আমি বিজনেসও শুরু করতে পারি। তো এখন যেটা হয়েছে, কাপড়গুলো তো তোমাদেরকে দেখালাম, কেমন লেগেছে পুরো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, সুন্দর একটা কমেন্ট করে দিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো এখন ব্যাপার হচ্ছে পুজো তো shopping হয়ে গেল, সব হয়ে গেল, পুজোতে আসলে বের হতে পারবো কিনা সেটা বুঝতে পারছি না। কারণ আমাদের স্টুডেন্টরা বলছে বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে, তো স্বাধীনতার একটা নমুনা 2-3 দিন আগে দেখলাম গণেশ পুজোতে আমাদের ঠাকুরের মূর্তি নিয়ে আসছে আর কি, চারিকে পাহাড়ের ওখানে। তো যখন রাতে মূর্তি নিয়ে আসছে তখন উপরে মানে একটা এতিমখানা থেকে গরম পানি ওদেরকে ঢেলে দেওয়া হয়েছে ঠাকুরের উপর। তো এটা নিয়ে বেশ কিছু মানে আমরা সমাবেশ টমাবেশ করেছি, হিন্দুরা করেছে আর কি। তো আবারও রয়েছে, শুক্রবারও একটা প্রেস ক্লাবের সামনে একটা সমাবেশ রয়েছে। এখন যায় না সমাবেশ করে কি হবে, সামান্য একটা ছোট পূজা গণেশ পূজাতে যদি এত অশান্তি হয়ে যায়, মূর্তি ভাঙা হয়, আবার মূর্তির উপর গরম পানি ঢেলে দেওয়া হয়, তো দুর্গা পূজাতে কী হবে সেটা তো বুঝতে পারছি না। তারপরেও যেহেতু বছরে একবার পূজা হয়, তো সবার একটু মানে আনন্দ করার একটা ব্যাপার থাকে, তার জন্য কিছু কেনাকাটা আমরা প্রতি বছরেই করি, সেই হিসেবে করা হচ্ছে। তবে পুজোতে বের হওয়া যাবে না কি বুঝতে পারছি না, দেশ বেশি স্বাধীন হয়ে যাওয়াতে আমরা মনে হয় পরাধীনই হয়ে গেছি। আচ্ছা, তো যাই হোক, তোমরা একটু প্রে করো, বছরে তো একটা পূজা, আমরা কিন্তু এইগুলো চাই না, আমরা চাই সব শান্তি মতোই হোক। আমরা নিজের ধর্মকে যেমন সম্মান করি অন্যের ধর্মকেও সম্মান করি, আমরা কিন্তু কখনো কারো ধর্মকে আঘাত করি না। তো আমরা চাইও না যে আমাদের ধর্মের উপরও কোনো আঘাত আসুক, আমরা চাই পুজোটা ভালোভাবেই হোক, সবার একটা আনন্দের বিষয় আছে, আমাদের বাচ্চারা ছোট, ওরা চায় একটু আনন্দ করতে, তো সব ভালোভাবেই হোক এটাই আমরা চাই। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আমি এখনকার মতো শেষ করে দিচ্ছি। যদি এই ভিডিওর কিছু অংশ তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, সুন্দর একটা কমেন্ট করো, আমার ভিডিওটাকে শেয়ার করে দিও। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ তোমরা পাশে থাকলে আমি সামনে এগোতে পারবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।